গোল্ডেন 8 কিভাবে কমার্শিয়ালি চাষ করা যেতে পারে, গোল্ডেন 8 কেন বা চাষ করবো আমরা, গোল্ডেন 8 নিয়ে আজকের এই প্রতিবেদনে A to Z আলোচনা করছি। এবার এই পেয়ারাটাকে কিভাবে ডেভেলপ করা যেতে পারে ওয়েস্ট বেঙ্গলে এবং এই পেয়ারাটা কমার্শিয়ালি ভাবে সারা কৃষকদের মধ্যে পৌঁছানো যেতে পারে, সেই নিয়েই আজকের ভিডিওটি রয়েছে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন aj agro YouTube channel. হ্যাঁ, আর অবশ্যই যারা এই aj agro YouTube চ্যানেলে প্রথমবার এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সঙ্গে রয়েছেন গোলকদা। গোলকদা, একটু পরিচয় আমাদের দর্শকদের দেন।
নমস্কার, আমার নাম গোলকচন্দ্র বিশ্বাস। আমি নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত নবীনগর গ্রামে আমার বাড়ি এবং চাষও এখানে।
কতটা এরিয়ায় আপনি এই গোল্ডেন 8 পেয়ারাটা লাগিয়েছেন?
গোল্ডেন 8 পেয়ারায় আমার টোটাল এই জমিটায় 22 কাঠা আছে।
22 কাঠা।
হ্যাঁ, এর সঙ্গে আমার রয়েছে 12 মাসি কাঁঠাল রয়েছে, আর ওদিকে ড্রাগন মালটা। এই প্রপারের চারটের উপরে কাজ করে,
টোটাল 4টে বাগিচা ফসলের উপর কাজ করছেন, ফুলও আছে, মানে 5টা।
চারটে সঙ্গে কিছু ফুলও রয়েছে, 5টা বর্তমানে।
এই যে গোল্ডেন 8 কেমন দেখছেন?
গোল্ডেন 8 তো মোটামুটি আমি যতদূর বুঝতে পারছি আগামী মানে সামনে আরো 10 বছর, ঠিক আছে, খুব ভালো চলবে।
গোল্ডেন 8 কমার্শিয়ালি কবে থেকে চিন্তা ভাবনা করলেন যে কমার্শিয়ালি চাষ করব?
এই এক বছর আগেই,
এক বছর আগে।
এক বছর আগে।
বাগানের বয়স কত?
এটা আমাদের মোটামুটি 8 মাস পার হতে চললো আর কি।
8 মাস, আর পাশে 6 মাস।
ওটা ওই 6 মাস প্লাস 6 মাস চলছে ওটা।
ফলন তো মোটামুটি চলে এসছে,
ফলন দুর্দান্ত ফলন, প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে বন্ধুদের দেখান। তো অ্যাকচুয়ালি এত ছোট গাছে ফল রাখা ঠিক না, তবু আমি রেখেছি আর কিছু বিক্রিও করেছি।
বিক্রিও করেছেন। 8 মাসের এই জমি থেকে কত কেজি মোটামুটি হারভেস্ট করেছেন?
ওই টাইমে তো বর্ষাকালীন পেয়ারাটা তো রাখতে চাইও নি, মানে একটা দুটো জাস্ট রেখেছিলাম কিরকম হয় সেটা রিভিউ দেওয়ার জন্য। তো মোটামুটি আমি কিলো 30 মতো বিক্রি করেছি।
গোলকদা, পেয়ারা তো মোটামুটি গাছে অসংখ্য ধরে রয়েছে, যদি একবার গুনে দেখায় দর্শকদের।
অসংখ্য পেয়ারা গুনলে তো অনেক হয়ে যাবে, সম্ভব না গুনে দেখানো।
গোলকদা, তাহলে আমরা একটা গাছ গুনে দেখাই দর্শকদের কটা পেয়ারা রয়েছে।
গুনতে গেলে তো আপনি পাগল হয়ে যাবেন না।
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, দুই আটটা, আট,
এখানে হ্যাঁ, এখানে দুটো, এখানে দুটো,
8টা, 2 10টা, 12টা, 12, 12 আর 4, 16টা, 16টা, একটা ডালে 16টা, 16, 17, 18, 19, 19, 20, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27, 28, 28, 29, 29, 30, 31, 32, 33, 34, 34, 35, 36, 37, 38, 38, 38, 39, 40, 41, 42, 42টা রয়েছে এই গাছটায়।
12টা, এখানে দুটো, এই যে দুটো, হ্যাঁ 16টা, এদিকে তিনটে, এদিকে তিনটে, 19, এদিকে একটা, 27, এই যে একটা, হ্যাঁ 29, এখানে এই যে আর একটা, এই যে, হ্যাঁ 38, এদিকে এই ডালটা গোনা হয়নি, 42টা, আরো তো নিচে।
দাদা এই গাছে তো একটা ফলও রয়েছে,
হ্যাঁ ওটা বড় আগের লাটের মাল।
ছিঁড়বো কি?
হ্যাঁ ছেড়েন, ওটা ছিঁড়ে ছিঁড়ে টেস্ট করতে হবে কিরকম।
একটু কেটে দেন। দেখেন সাইজটা দেখেন, দর্শক দিক দেখাবো, সাইজটা একবার দেখেন।
চিটিটা ছিঁড়ে ফেলেন,
প্লাস্টিকটা ছিঁড়ে ফেলছি এবং ওজন মোটামুটি 400 গ্রাম হবে,
400 গ্রাম পার হয়ে যাবে এটা, এটা 400 গ্রাম পার হয়ে যাবে, আপনি দেখেন।
400 গ্রাম পার হয়ে যাবে।
হ্যাঁ প্যাকেটটা ছিঁড়ে ফেলেন,
ছিঁড়লাম প্যাকেটটা, দেখেন 400 গ্রাম পার হয়ে যাবে।
400 গ্রাম পার হয়ে যাবে।
পেয়ারা ছিঁড়লাম, পেয়ারা টেস্ট করব।
অবশ্যই
আমরা জানি গোল্ডেন এইটের মানে স্বাদে কোনো তুলনা হয় না অন্য পেয়ারার।
স্বাদে না অন্য কোনো পেয়ারের সঙ্গে তুলনা হবে না।
এই যে 400 গ্রাম বা 300 গ্রামের যে ফল মার্কেটজাত করছেন, মার্কেটে কি রিভিউ দিচ্ছে কাস্টমাররা?
মার্কেটে কাস্টমাররা যে খাচ্ছে, ঠিক আছে, অনেকগুলো খাওয়ার ভিডিও আমার ইয়েতেও দিয়েছিলাম, তো আজ অব্দি যে খেয়েছে কেউ আজ অব্দি খারাপ বলেনি, কেউ খারাপ বলেনি, মানে পুরো আপেলের মতো, আপেলের থেকে অনেক ভালো।
মোটামুটি রেট তো আমরা জানি, সিজন ছাড়া যে টাইমটায় পেয়ারা থাকে না সেই টাইমটায় কিন্তু এই গোল্ডেন 8 পেয়ারা এভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হয়তো এখন থেকে এই যে প্যাকিং শুরু হয়েছে, প্রত্যেকটা গাছে ব্যাক করা শুরু হয়েছে, প্যাকেট করা শুরু হয়েছে। এইটা আপনার হ্যাঁ ভাদ্র মাসের শেষ থেকে মোটামুটি শুরু হয়ে যাবে তোলা।
এই যে একটু প্যাকিং করা শুরু, মানে প্যাকিং করা এখন থেকে শুরু।
হ্যাঁ তোলা শুরু হয়ে যাবে, মার্কেটিং প্যাকেট শুরু, মার্কেট শুরু হবে ভাদ্র মাসের লাস্ট সপ্তাহ থেকে।
হ্যাঁ, মানে মোটামুটি একটা প্যাকেট করার কতদিন পর এইরকম সাইজ হয়ে যায়?
একটা প্যাকেটের মোটামুটি এক মাস কি 40 দিন,
এক মাস, মানে 30 থেকে 40 দিনের মধ্যে প্যাকেট করার মানে 40 দিনের মাথায় হারভেস্ট করা যাচ্ছে।
40 দিনের মধ্যে একদম ফুল রেডি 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 হারভেস্ট করা যাবে।
বলো দা, এবার একটা বিষয় আমার জানতে ইচ্ছা হয়, এই চাষ কেমন চাষ?
এ চাষটা মোটামুটি আমি মনে করছি ভালো, এবং বিগত 5-7 বছর খুবই ভালো যাবে।
পরিশ্রম আমি তো দেখলাম আপনি কথা বলতে বলতে ডগা কাটছেন,
পরিশ্রম, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এই কিছুই না, 3 পাতা থেকে শুধু জাস্ট কেটে দেওয়া।
কেটে দেয়া।
হ্যাঁ এটাই এর মেসেজ, এটাই এর পুনিং।
মানে অন্য যে,
আর কেটে, হ্যাঁ, অন্য পেয়ারার মতো কোনো মেসেজ ফেসেজ কিছু না। এই যে ফুলটা এসছে, এখান থেকে এই যে ডালটা কেটে দিলেন না ভেঙে দিলেন, হ্যাঁ এই যে হয়ে গেল।
হ্যাঁ কেটে দিচ্ছে,
ঠিক এখান থেকে আবার দুটো ব্রাঞ্চ বেরোবে, আবার ফুল বেরোবে, এটাই সিস্টেম।
আবার ফুল বেরোবে। এবার একটু টেস্ট করে দেখবো এই পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা টেস্ট করেন, ওখানে এই যে আর একটা রয়েছে পেয়ারা,
দেখেন বাগানের যতগুলো পেয়ারা রয়েছে, হ্যাঁ সবই একই সাইজ।
সবই একই মাপ।
এটা একটু কেটে দেন গোলকদা।
ওটা এই যে আমি কেটে দিচ্ছি, এই যে
দেখেন এই পেয়ারাটা এখনো ইয়ে আছে,
এটা বোধহয় একটু কাঁচা আছে, পেয়ারাটা এখন একটু কাঁচা আছে,
এই পেয়ারাটা এখনো কাঁচা বলতে এখনো মানে ম্যাচুয়ার হয়নি।
ঠিক, হ্যাঁ সেই মতো হয়নি, তবে হবে, অসুবিধা নেই।
এটা 400 গ্রাম, এটা 300 গ্রাম। আমি বড়টা একটু খেয়ে দেখি। দাদা এটা কাটেন দেখি, ভিতর
বড়টা কাটায় তো মুশকিল বাবা।
কাটার কিছু নিয়ে আসেননি?
না না না, কিচ্ছু আনিনি, তবে এই হেসোটা দিয়েই আমরা ইয়ে করছি, চেক করে দিচ্ছি কিরকম হয়। এইভাবে করে আগে মিডিল থেকে শব্দটা শুনতে পাচ্ছেন, পুরো একটা আওয়াজ হবে। এই দেখান বন্ধুদের, দেখান, বীজই নেই, ঠিক আছে, পুরোটা শ্বাস এমন ভাবে কেটেছি যাতে সবাই দেখতে পায়।
দেখেন বীজই নেই ভিতরে, দেখেন বীজই নেই ভিতরে।
এবার একটু খেয়ে দেখেন টেস্টটা কিরকম। আর পুরো দেখেন ভেঙে যাচ্ছে কিন্তু কাটার আগে, হ্যাঁ মানে পুরো মরমর একটা মচমচ একটা জিনিস। এবার মুখে দেন,
একটু খেয়ে দেখি,
এবার মুখে দেন, দেখ তো কিরকম। কই খুড়ো, এই নাও একটু, নাও একটু খেয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, তোমার তো টক না না, দেখেন টেস্ট কেমন,
তো বীজ নেই বললেই চলে, খুব কম।
পুরোটা শ্বাস।
এটা মার্কেটে কেমন চাহিদা রয়েছে?
মার্কেটে মোটামুটি ড্রাগন ফাগন যেরকম বাইরে যায়, এরকম এটাও বাইরে যায়।
এক্সপোর্ট হচ্ছে,
হ্যাঁ, শীতের সময় টোটালি চলে যাবে শিলিগুড়ি মার্কেটে।
তাই
আপনি যতই চাষ করবেন সব বিক্রি হয়ে যাবে, 50 থেকে 60 টাকা কিলো,
বিক্রি কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, নো টেনশন, দু ফুর্তি।
আপনি তো যেমন চাষ করেছেন, এর সন্ধান তো ইন্টারনেট থেকে পেয়েছেন, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু পেয়েছেন।
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
এটা আপনার এলাকার চাষিরা কেমন দেখছে বা তাদের ওপিনিয়ন কেমন, যে আপনার বাগানে দেখার পরে তারা কি এটা করতে চাইছে?
সবাই বলছে এ তো দুর্দান্ত জিনিস, এত তাড়াতাড়ি এত ফলন, কোনোদিন তো পেয়ারায় যে এত ছোট গাছে ফলন হয় কেউ তো জানেই না।
এই যে সব আছে তো, দেখে তো সব পাগল, এও করবে।
গোলকদা খেলাম, বীচের অংশটা একবার দেখায় আপনাদেরকে, এটা একটা শিক্ষণীয় বিষয়। মানে প্রায় কত ইঞ্চি হবে এটা?
1 ইঞ্চির কাছে প্রায়।
1 ইঞ্চি। আর ফলটা টোটালটাই 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি হয়ে যাবে না?
হ্যাঁ, 4 ইঞ্চি হয়ে যাবে।
এটা প্রায় 2 ইঞ্চি, এটা প্রায় 2 ইঞ্চি।
4 ইঞ্চি হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
মানে বৃত্ত আকার যদি ধরি তাহলে এটা 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি,
হ্যাঁ, কিন্তু একটা লাইন মাত্র বীজ, তাও একদম ফাঁকা,
একটা লাইন বীজ, তাও ফাঁকা।
তাও ফাঁকা,
বীজের সংখ্যা খুব কম, এই জন্য মার্কেটে নিয়ে গেলে খুব সহজেই মার্কেট করতে সম্ভব হচ্ছে।
পুরোটাই শ্বাস। এবং যাদের দাঁত নেই তারাও খেতে পারবে।
এতখানি বুঝতেই পারছেন তো, এতখানি শ্বাস,
পুরোটা শ্বাস, এবং শ্বাসটা মচমচ করে একদম ভেঙে যায়, আপনার প্রেশারও দিতে হয় না, না পুরো ন্যাসপাতির বিকল্প
প্রেশারও দিতে হচ্ছে না। দাদা আমার যারা অডিয়েন্স রয়েছে, যারা আমাদের দর্শক রয়েছে, দাদা এখান থেকে আমরা বাড়াতে চাই আরো চাষ, যাতে এই ফলটাকে আমরা ভবিষ্যতে পশ্চিমবঙ্গের বাইরে আমরা এক্সপোর্ট করতে পারি।
সমস্ত।
শুধু পশ্চিমবঙ্গে না, পশ্চিমবঙ্গের বাইরেও মার্কেটটা আমরা ধরতে পারি খুব সহজেই।
অবশ্যই অবশ্যই,
চাষির কাছ থেকে অনেকে চারা নিতে চায়। দাদা চারা তৈরির প্রসেসটা আপনি নিজে করছেন, কারণ আপনার জমি বাড়ানোর জন্য। দাদা চারা কিভাবে তৈরি করছেন আমি দর্শকদের দেখাতে চাই, এবং তারাও যাতে চাষ করে নিজেরা চারা তৈরি করতে পারে, এই সঠিক চারা যাতে তৈরি করতে পারে।
এবং সঠিক চারা যাতে পায় অবশ্যই।
দেখেন এই গাছটা আপনাদের দেখাবো, এই যে গাছটা না, এই গাছটায় নেই নেই প্রায় 40 থেকে 45টা ফল রয়েছে।
হ্যাঁ,
গাছের হাইট যদি আমি ধরি, এই দাদা এই
এত টাইট হবে না তো, এটা তো আজকে নিয়ে যাবো আমরা, আমাদের তো চারা বাঁধা হচ্ছে না।
কাটেন কাটেন, আমি হাইটটা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, আমাদের তো চারা বাঁধা হচ্ছে না, এগুলো তো সব আজকে কাটিং হবে অ্যাকচুয়ালি।
মানে আপনার নিজের জমিতে লাগানোর জন্য চারা তৈরি করছেন।
হ্যাঁ, চারা তৈরি করছি, প্লাস মানে চাষিরা যাতে সঠিক পায় তার জন্য আমি তৈরি করছি, বেশি করে তৈরি করছি।
দেখেন আমার এই মাজা থেকেও প্রায় হাফ ফুট নিচে, মোটামুটি 2 ফুট 2.5 ফুট হবে হাইট।
হুম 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 হুম
এই গাছে 50টা ফল রয়েছে
এটা একদম অস্বাভাবিক কিছু না, আপনি বাগানে ঘোরেন প্রত্যেকটা গাছে এরকম,
প্রত্যেকটা গাছ। দেখেন একটু পিছিয়ে আসি, হ্যাঁ এই গাছটাই দেখেন, এই গাছটাও প্রায় এই আমার মাজা হাইট হবে, এটাও 50টা ফল রয়েছে প্রত্যেকটা গাছ।
প্রত্যেকটা গাছে এরকম ফল রয়েছে, প্রত্যেকটা গাছে। এবং এই সাইডে এই গাছগুলো তো একদম 6 মাসের গাছ, বলছিল পেয়ারা রাখাই যাবে না, বলেছিল যে ফল রাখাই যাবে না, আমি জাস্ট চেক করার জন্য এরকম রেখেছি।
এই পাশে 6 মাসের গাছ, 6 মাসের গাছ, ফুল দেখেন গাছে,
এই যে
ফুল দেখেন প্রত্যেকটা ডালে ফুল রয়েছে।
প্রত্যেকটা জায়গায়
এই জন্যই বলবো যে আপনারা খুব সহজ একটি চাষ, এই গোল্ডেন 8 চাষটা খুব সহজ তো।
একদম সহজ চাষ, একদম সহজ, কোনো রোগ পোকা সেরকম কোনো উৎপাত নেই। এই দেখুন ছোট্ট গাছে কি সুন্দর পেয়ারার সাইজ চলে এসছে, দেখছেন?
দেখেন একটু পেয়ারাটার সাইজ দেখাই, এটা কিন্তু
হ্যাঁ, একদম ছোট ছোট গাছ।
এটা তো ইয়ে করেননি, পলি লাগাননি।
পলি লাগাবো, লেবার পাচ্ছি না তো, পাটের সিজন না, লেবারের সমস্যা, তারপরে বৃষ্টির সমস্যা।
এই হচ্ছে সমস্যা, নাহলে তো কবেই এগুলো সব কলি করা।
এই যে এগুলো কেটে রাখলেন বা কেটে
হ্যাঁ, এগুলো নিয়ে যাচ্ছি, ওখানে লেবাররা সব ইয়ে তারা বাঁধছে অলরেডি।
চারা বাঁধছে, চারা বাঁধার প্রসেসটা একবার দেখাবো আমাদের দর্শকদের, কিভাবে চারা তৈরি হচ্ছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
জেনুইন কি এই গাছের ডাল নিয়ে গিয়ে
একদম এখান থেকেই আপনি পরপর দেখাবেন, এখান থেকেই আমি সকালে নিয়ে গেছি, এই যে আবার নিয়ে যাচ্ছি, এর মধ্যে কোনো ডুপ্লিসিটির কিছু নেই।
আমি কি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিতে পারি?
হ্যাঁ অবশ্যই দেবেন,
আপনার সঙ্গে যোগাযোগ করুক মানুষ, সঠিক চারাটা অন্তত আপনার ডাল এখান থেকে নিয়ে যেতে পারে।
অবশ্যই। হ্যাঁ, এর আগে
যার ডালের প্রয়োজন, দেখা গেল বাড়িতে এলা রয়েছে, ডাল নিতে চাই, ডাল কেটে নিয়ে যেতে পারে।
ডাল ডাল পাবে অবশ্যই,
এছাড়াও দেখা গেল তার প্রয়োজন চারা, চারাটাও
অবশ্যই চারা নেবে, অ্যাভেলেবেল চারা আমি করব।
আপনার কি নার্সারি আছে?
না না, নার্সারি ফার্সারি ওসব আমি বুঝি না।
তাহলে আপনি বলছেন যে চারা তৈরি করছি, চারাটা কেন তৈরি করছেন? চাষির দেওয়ার জন্য কি?
চারাটা আমি তৈরি করছি কারণ আমি যখন চারাটা এনেছি তখন তো আমি ঘুরে ঘুরে এনেছি, এবং আনার পরে আমি দেখছি আমার পিওর মানে অরিজিনাল ভ্যারাইটি আমি পেয়েছি।
আপনার এলাকার চাষিদের? হ্যাঁ হ্যাঁ, Original variety.
তো আমি এবার চাচ্ছি যে আমি কিছু চারা বসাই, যেটা লোক যারা চাষি আসবে আমার কাছে তারা যাতে সঠিকটা পায়।
আপনার এলাকার চাষিদের দেওয়ার জন্য কি করছেন?
আমার এলাকার চাষিরাও নিলে পাবে, সবাই পাবে, যে আসবে তার জন্যই ইয়ে আছে। সঠিক চারা যদি কেউ নিতে চায়।
আপনার কি নার্সারি আছে? আবারও জিজ্ঞাসা করছি, কোনো নার্সারি কি আছে?
না, নার্সারি নেই, আমি নিজে চাই না, চারা বিক্রি করার ধান্দা নেই, কিন্তু এই গোল্ডেন এইটের অ্যাভেলেবেল মানে কৃষকরা ফোন করছে, যারা আমার পরিচিত চাষি, তারা বলছে দাদা আপনি একটু চারার ব্যবস্থা করে দিন।
চারা বিক্রি করার ধান্দা নেই তো? এই জন্যই চারা বানছেন।
হ্যাঁ, এই কারণেই কিছু চারা আমি বলছি।
মানে জমিতে আসছে এই যে 8 মাসের ফলন এমন, এই দেখে দাদা আমার একটু প্লিজ আমার একটু চারা কিছু ব্যবস্থা করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ আমার কিছু চারা দেন, ঠিক আছে আমি 10 কাঠা করবো, কেউ বলছে আমি 5 কাঠা করবো, কেউ বলছে আমি বাড়িতে দুটো করবো।
অ্যাকচুয়ালি চাষির রিকোয়েস্টে আজকে এই চারা বাঁধা শুরু করেছে গোলকদা।
আমি চারা তৈরি করছি অবশ্যই। ঠিক,
গোলকদার সাথে আমার বহুদিনের পরিচয়, কারণ গোলকদা একজন ভালো চাষি। এর আগেও আমি বহু কথা বলেছি গোলকদার সঙ্গে। মালটা প্রায় ক বছরের বাগান?
মালটা আমার 6 বছরের বাগান, ড্রাগনও 6 বছরের।
6 বছরের বাগান, ড্রাগনও 6 বছরের। তো চলেন আমার চারা কিভাবে বাঁধছেন একটু দেখবো।
অবশ্যই অবশ্যই চলেন।
গোলকদা, এই তো আপনার গ্রাফটিং চলছে, কলম অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
তো এইটা এলা গাছ থেকে কেটে আপনার কলম তৈরি করছে।
হ্যাঁ,
এই কলম করার পর 50-50 হয় কি চারা?
50-50 গোল্ডেন এইটে একটু টাফ, ঠিক আছে,
মানে আমি শুনেছি গোল্ডেন এইটে 50-50 হয়, মানে 50 এলা গাছে
একটু টাফ। হ্যাঁ, 50-50 মানে 100 গ্রাফটিং করলে 50% আপনার ইয়ে হয়, হ্যাঁ সাকসেস হয়, মারা যায়
50% চারা হয় আর 50% মারা যায়। তার জন্য কি একটু দাম বেশি?
অবশ্যই
মানে চারার দাম একটু তার জন্যই বেশি।
বেশি।
অন্য পেয়ারার ক্ষেত্রে কিন্তু গ্রাফটিং এ খুব একটা মান নেই,
না, মান নেই ওরকম, ওই 90% ইয়ে আছে, সাকসেস আছে।
সাকসেস হয়। মোটামুটি একটা চারার রেট কিরম থাকে?
রেট মোটামুটি আমার চাষিদের সঙ্গে 50 টাকার আশপাশে থাকবে।
50, 60, 70 এরকম থাকে।
হ্যাঁ
যখন এখন যখন বর্ষাকাল সেরকম রেট চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকায় আমি মোটামুটি 50 টাকায় শুরু করবো ভাবছি। 24 ঘন্টায় আমার মানে চাষিদের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, ফোন করে বিভিন্ন চাষ, শুধু পেয়ারা না, বর্তমানে অশ্বগন্ধা চাষের উপরে প্রচুর ফোন আসছে, রিসিভ করতে হয়, বীজ দিতে হয়। ঠিক আছে, আমি যতটুকু পারি হেল্প করি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও আসার জন্য।
Thank you.
Thank you.